আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এক ক্লিকে ফটো এডিটিং করবেন। এক ক্লিকে হাজার হাজার ফটো এডিটিং হয়ে যাবে এক ক্লিকে, বুঝতে পেরেছেন? কিন্তু কীভাবে করবেন সে অবস্থা দেখে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমত কী করবেন, চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এই কুইক লাইট এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন, বুঝতে পেরেছেন? ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করে যাচ্ছে, আমি ওখানে ক্লিক করছি, ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে প্রবেশ করার পরে আপনি কি করবেন, কিছুক্ষণ লোডিং নিচ্ছে। ভিতরে প্রবেশ করার পরে এখানে আলো দিয়ে দিয়ে এখানে প্লাস আইকন দেখতেছেন, এখানে ক্লিক করে আপনার ফটোটা সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো ফটো চলে আসবে, আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, আপনারটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আমারটা নিয়ে নিচ্ছি। তো আমি আমার এই পিকচারটা নিয়ে নিচ্ছি, আপনারা আপনার মতো একটা সার্চ করে নিয়ে নেবেন। কিছুক্ষণ লোডিং নেবে, তারপর অটোমেটিক দেখবেন আমাদেরকে অনেকগুলো ফটো দিয়ে দেবে সাজিয়ে, হাজার হাজার ফটো দিয়ে দেবে। আপনাদের যেটা মন চায় সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখতেছেন এখানে অনেকগুলো ফটো দিয়ে দিচ্ছে আমাদেরকে। তো আপনার যেটা মন চায় সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন, বুঝতে পেরেছেন? যেটা মন চায় সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এটা নিয়ে নিচ্ছি, আপনার যেটা মন চায় সেটা আপনি নিতে পারবেন। আচ্ছা, এটা নিয়ে নিচ্ছি আমি।
বন্ধুরা, আজকে।
তো এখানে আসার পরে আপনি কি করবেন, এই যে কিন্তু সাইজ দেওয়া আছে, আপনার চাইলে সাইজ কমানো বাড়াতে পারবেন। এখানে কিন্তু ব্রাইটনেস দেওয়া আছে, আপনার চাইলে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, এখানে বেশি হয়ে যাচ্ছে, আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে আপনি কি করবেন, এখানে উপরে দেখছেন সেভ অপশন আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, আমাদের পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? আমার পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এই দেখতেছেন ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এক ক্লিকে ডাউনলোড করতে ফটো এডিটিং করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।